প্রেম করতেছি না এই কারণে, যেই মেয়ে পাঁচ লাখ টাকা দামের আর ওয়ান ফাইভ গিফট করবে আমি তার সাথে প্রেম করব এবং তাকে লাইফ পার্টনার বানাবো, তাকে জীবনসাথী হিসাবে গ্রহণ করব। আবে না না চাইয়া না কাপাইয়া অনলি ফাটাইয়া রংবাজ, এটা হচ্ছে রংবাজ ছবির ডায়লগ। আর শুদ্ধ ভাষায় যদি ডায়লগ দিই, Hero the superstar, we died got anybody I don't care I am hero, এটা হচ্ছে হিরো the superstar dialogue. আর এখন যে ডায়লগটা দেবো সম্রাট ছবির, সম্রাটকে মারা ভাবা যায় কিন্তু যায় না, কারণ কি জানিস, সম্রাট ঘুমিয়েও থাকলেও জেগে থাকে। এটা হচ্ছে সম্রাট ছবির গান ডায়লগটা। অনেক ছবির ডায়লগে পারি, অনেক ছবির গানও পারি।
আপনি তো অভিনয় জানেন, ডায়লগ জানেন, কোনো মেয়েরা কি প্রেমের প্রস্তাব দিচ্ছে কিনা?
অলরেডি ওই সাংবাদিক ভাইদেরকে তো তখন বললাম, প্রেমের অফার তো অনেক পেয়েছি, প্রেমের অফার তো মেয়েরা ছেলেদেরকে দিতে থাকে। তো প্রেম করতেছি না এই কারণে, যেই মেয়ে পাঁচ লাখ টাকা দামের আর ওয়ান ফাইভ গিফট করবে আমি তার সাথে প্রেম করব এবং তাকে লাইফ পার্টনার বানাবো, তাকে জীবনসাথী হিসাবে গ্রহণ করব।
এত টাকার গাড়ি আপনাকে কেন দিবে?
অবশ্যই দিতে পারে না, মানুষ মানুষকে ভালোবেসে দিতে পারে না। আমার ছোটো ভাই তো বিদেশ থেকে গিয়ে আমার মনে করেন স্বর্ণের আংটি দিস, আমি আবার এই আংটি আমার আম্মারে দিয়ে দিস, কারণ মা হচ্ছে আমার কাছে বড়। তো মানুষ মানুষকে দিতে পারে না।
মানে এই সত্য দিয়ে আপনি ভালোবাসবেন?
হ্যাঁ, না না, আর ওয়ান ফাইভটা ইম্পর্টেন্ট, ওই মেয়েটারও প্রয়োজন যে তার প্রেমিকের হুন্ডা দিয়ে সে তিনশো ফিট যাবে ঘুরতে বা বিভিন্ন ভালো লোকেশনে ঘুরতে যাবে। তো সব মেয়েরও তো চাওয়া পাওয়া আছে যে আমি বাইকে করে ঘুরতে যাব, তাই না? তা আমি আমার গার্লফ্রেন্ডের হুন্ডা দিয়ে তাকে নিয়ে ঘুরলাম।
আপনি তো গাড়ি কিনতে পারেন,
হ্যাঁ, আমি তো গাড়ি কিনতে পারলে আমি নর্মাল গাড়ি কিনতে পারি, আর ওয়ান ফাইভ কেনার টাকা তো এখনও হয়নি। আমি কিনলে পালসার, অ্যাপাচি এগুলো কিনতে পারি, কিন্তু এগুলো তো আমার অপছন্দ, এগুলো কেউ ফ্রি দিলেও আমি নেব না। হয় আর ওয়ান ফাইভ নয় ইয়ামা যে নতুন মডেল বেরিয়েছে সাড়ে চার লাখ টাকা, এগুলা এ ধরনের হুন্ডা যে কোনো মেয়ে আমাকে গিফট করবে, আমি তাকে উজাড় করে ভালোবাসা দেবো এবং তার জীবনসাথী লাইফ পার্টনার হিসেবে থাকবো যতদিন পৃথিবীতে থাকবো।
এমন কোনো প্রস্তাব কি আপনাকে দিচ্ছে?
এমন প্রস্তাব পাইনি, এমনি প্রেমের অফার পেয়েছি আমি।
মেয়েদের কেমন ঠেকা লাগছে আপনাকে পাঁচ লাখ টাকা দামের আর ওয়ান ফাইভ দিবে?
ঠেকার কোনো বিষয় না, ভালোবাসা তো মানুষ মানুষকে অনেক কিছু দেওয়া দেয়, বাড়িও লিখে দেওয়া দেয়, আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায়, এমনকি দামি প্রাইভেট কারও দিকে লিখে দেওয়া দেয় প্রেমিকারে ভালোবাসার টানে।
এ তো ভালোবাসার পরে,
যেমন আপনার ভালোবাসার টানে বিভিন্ন রাষ্ট্রের না মেয়েরা বাংলাদেশে চলে আসতেছে, আসতেছে না ভালোবাসার টানে?
এটা তো ভালোবাসার পরে গিয়ে।
তাহলে তো আপনি আর ওয়ান ফাইভ কে ভালোবাসবে ভালোবাসবেন বা বিয়ে করবেন, মেয়েকে তো না।
না না, আমি তো মেয়েকেই ভালোবাসবো, আর ওয়ান ফাইভ দিয়ে তো তাকে নিয়ে তিনশো ফিট ঘুরতে যাব বা বিভিন্ন লোকেশনে ভালো লোকেশনে যাব ঘুরতে, সে খুশি আমি খুশি, এটাই।
একটা মেয়ে আপনাকে আর ওয়ান ফাইভ দিবে মানে কি কারণে? আপনার কি যোগ্যতা আছে বা আপনার স্মার্টনেস মানে কি আছে?
অবশ্যই দিতে পারে, কারণ আমি দেখতে সেম টু সেম শাকিব খানের মতন, আমার চেহারা খুব মায়াবী, তারপরে হচ্ছে আমি নিজের যত্ন নিজে নিই, তারপরে এখনও বিয়ে শাদী করিনি, এখনও সিঙ্গেল আছি, তাহলে আমাকে দেবে না কাকে দেবে? এমনি তো প্রেমের অফার পাই।